এগ্রিতে 35তম, আমি হচ্ছে সিকের ওয়েটে একটা পজিশন হোল্ড করছি, আইইউটিতে হোল্ড করছি, এমআইএসটিতে আর্কিটেকচার। অ্যাডমিশন জার্নি নিয়ে যদি বলি, অ্যাডমিশন জার্নিতে এখন তোমাদের মোটামুটি মিডিল ফেজ অতিক্রম করে ফেলছো। ডিইউ এর এক্সাম হয়েছে মানে সামনে বেশি দিন নাই এক্সামগুলোর, সাস্ট সামনে আসতেছে, তারপরে সিইউ চলে আসবে, তারপরে আমাদের এগ্রি আসবে, জিএসটি বা আরইউ তারপর আসবে একটা প্যারালালি, that's mean শেষের দিকে তোমরা। সো এই শেষের দিকে এসে আসলে কি করবা? শেষের দিকে একটা পর্যায়ে ডিইউ এর পরে আসলে মোটিভেশন ধরে রাখাটা অনেক টাফ হয়ে যায়। ডিইউটাকে অনেকে বেশি হচ্ছে নিজের ওভার হাইপ করে ফেলে, অনেক বেশি এক্সপেকটেশন মনে করে, মনে করে ডিইউ শেষ সব শেষ। ভাই ডিইউ শেষ তো কি হয়েছে, ডিইউ বাদে কি আর নাই? জাহাঙ্গীরনগর কয়েকদিন আগে দেখলা, ডিইউ এর আগে জাহাঙ্গীরনগর এক্সাম গুলো হয়েছে, বা ডিইউ এর পরে হয়তো একটা ইসের এক্সাম হয়েছে, বাট সবাই কি চান্স পাচ্ছে না? পাচ্ছে তো। ডিইউতে যার হচ্ছে না সে জাহাঙ্গীরনগরে পাচ্ছে, জাহাঙ্গীরনগর যার হচ্ছে না সে হয়তো ডিইউতে পাবে, ডিইউ জাহাঙ্গীরনগর দুইটাতেই যার হবে না সে আরইউতে পাবে, আরইউতে যার হবে না সে কৃষিতে পাবে, কৃষিতে যার হবে না সে জিএসটিতে পাবে, জিএসটিতে একসাথে আমার 20টা হচ্ছে ভার্সিটি। সো হতাশ হওয়া যাবে না, শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। তোমরা আজকে যে ভাইয়াদের দেখতেছো, এই ভাইয়ারা কিন্তু এরকম হতাশ ছিল একটা টাইমে, বাট ভাইয়ারা কি পড়ালেখা বন্ধ করে বসেছিলাম? না। একটা সময় সত্যি কথা ভাইয়ারাও কান্না করছে, ভাইয়ারাও কান্না করছে, সবার থেকে সেটা লুকাইছে, কাউকে সেটা বলতে পারে নাই। কিন্তু একটা সময় যে সেই কান্না এখন দেখো আমি তোমার সামনে এসে হেসে হেসে ক্লাস নিতেছি। আমার যে ব্যানারটা আছে, ব্যানারের পাশে আমার অনেকগুলো পজিশন লেখা সাইডে দেখো, এগ্রিতে 35তম, আমি হচ্ছে সিকের ওয়েটে একটা পজিশন হোল্ড করছি, আইইউটিতে হোল্ড করছি, এমআইএসটিতে আর্কিটেকচার সেটাই হোল্ড করছি। এমআইএসটিতে আমি আর্কিটেকচার, আমি ভাইয়ার চিত্র হাত আঁকা খুবই খারাপ, বিলিভ মি, কিন্তু আমি মনোবল থেকে যে এক্সাম দিছি, আমার কি কি আসছিল, আমাকে আঁকাইতে দিছে উল্টা মাউজ আঁকো, আমাকে আঁকাইতে দিছে কি আলপনা আঁকো। আলপনা মানে আমি যেটা হচ্ছে আমার ক্লাস 3-4 থেকে প্র্যাকটিস করতেছি, আমার কমন বেঁধে গেছে, কোনোভাবে আমার কমন বেঁধে গেছে। আমি এক্সামের আগে দেখতেছি এক্সামের সেন্টারের সামনে সব 3D ছবি আঁকে না, ওইগুলো প্র্যাকটিস করতেছে। সো ওটা দেখে আমার জাস্ট লিটারালি কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। যে আমার খালাতো ভাই সাথে ছিল, আমি তাই বলতেছি আমি ভাই আর্কিটেকচার দিব না, আমি রিটেন এক্সাম দিছি, আমার আর আসলে আর্কিটেকচার দেওয়া হবে না। মানে সামনে ওরা যা শুরু করছে কার্টিস পেপার নিয়ে জাস্ট প্র্যাকটিস করতেছে, কিন্তু চান্স হইলো কার? চান্স কিন্তু আমি ওর মধ্যে থেকে একটা সিট বের করে আনছি। এটাকে বলে আত্মবিশ্বাস, কনফিডেন্স। তুমি ফেস করো। তোমার আজকে মনে হচ্ছে সামনে হয়তো আমার সাস্ট পরীক্ষা, আরইউ পরীক্ষা, আমি এটাকে ফেস করবো না, তারপরে লাস্টে আমি এগ্রি বা জিএসটি তে ফেস করবো, এরকম মনে হইতে পারে। কিন্তু তোমাকে আমি বলবো ওয়ান বাই ওয়ান স্টেপে আগাও, ফেস করো। প্রবলেম যদি ফেস না করো তাহলে তুমি কিভাবে সেখান থেকে ফাইন্ড আউট করবা, সেখান থেকে তোমার ল্যাকিংস গুলো কিভাবে বের করবা, কিভাবে তুমি তোমার ডেস্টিনেশনে পৌঁছাবা, এটা তো আসলে পসিবল না। সো তোমাকে ফেস করতে হবে। সিকে রুয়েটের আগেও ভাইয়া মনে হয়েছে যে ভাইয়া আসলেই অনেক বেশি মানে চিন্তায় ছিলাম যে আসলে আমার কি হবে না হবে। কি করছি, বুটেক্সের এক্সামটা দিছি, বুটেক্সের এক্সাম দিয়ে কোনো রকম বাসায় এসে হাতটা একটু মুখে দিয়েই আবার বাসের উদ্দেশ্যে রওনা দিছি। দিয়ে সিকের রুয়েটে যাই রাত 11টার পরে যে পৌঁছাইছি, যে হোটেলে খাইছি, খাওয়ার পরে আমি বই টই অনেক কিছু নিয়ে গেছিলাম, কিচ্ছু পড়তে পারি নাই, এক ঘুম দিছি, একদম উঠছি ফজরের টাইমে, উঠে তারপরে বই ওরকমই আছে, আমি তারপরে যে ক্যাম্পাস ঘুরছি, ঘুরে এক্সাম দিয়ে চলে আসছি। সিকের রুয়েটে পজিশন হোল্ড করছি। এবং আমি বললাম তো, আমি বুটেক্সের এক্সাম, বুটেক্সের রেজাল্টের মানে বুটেক্সে যখন ভর্তি নাই ওই টাইমে সিকের রুয়েটের যে পোর্শনটা ছিল, সিকের রুয়েটে আমি রুয়েটে ভর্তি হয়ে আছি, আমার 20,000 টাকা গচ্চা গেছে এখানে। তারপরে এসে আমি ঢাকায় সবার সাথে থাকবো, আমার ফ্যামিলির সাথে থাকবো ওকে, আমি হচ্ছে বুটেক্সে এসে জয়েন হয়েছি। আমার এগ্রিতে পজিশন ছিল 35। অনেকে আমাকে বলে কেন তুমি এগ্রিতে পড়লা না, এগ্রিতে তোমার ভবিষ্যৎ আরো উন্নত হইতো। বাট আমি সার্বিক দিক থেকে চিন্তা করছি যে আমি বুটেক্সে হয়তো আমার জন্য বেটার হইতো। তো আমি ডিউ এক্সাম এর পরে কতটা হতাশ ছিলাম, এই আমি 1 থেকে 2 মাসের মধ্যে দেখো পরিশ্রমটা আমি ঠিক মতো করছি, আমি সব জায়গা থেকে ডিটাচড হয়ে গেছি। আমি কি করছি, আমার ট্র্যাকে আমি জাস্ট পড়ালেখা করে গেছি, আজকে আমি সফল। আমি কিন্তু ফার্স্টের দিকে আইইউটি এমআইএসটি তে পাইছি, আমার হচ্ছে কি বলবো, এটা কনফিডেন্স লেভেল অনেক হাই ছিল। তারপর কি হয়েছে, আমি একটা পর্যায়ে যে ডিউতে আবার যে কলাপস করছি, বুয়েটে আমার হচ্ছে পিলিতে সুন্দর মতো হয়ে গেছে, রিটেনে যে খুব ভালো এক্সাম হয়েছে, কিন্তু কেন হয়নি আমি আজকে এটার হিসাব মিলাইতে পারি না। হয়তো আমি সিলি মিস্টেক করছি, হয়তো এক্সপেকটেশনের প্রেশার ছিল, এই জন্য আমার খারাপ হয়ে গেছে। তাই কি আমি এখন নাই, আমি কি নষ্ট হয়ে গেছি, ব্যাপারটা এরকম। আমি বুটেক্সে পড়তেছি এখন, সমস্যা কি? সো এটাই জীবন, কিন্তু এভাবে চলে যাবে। সো জীবনে তোমাকে কখনো হাল ছাড়া যাবে না। দেখো আমার লাস্ট এক্সামে এসে আমি 35তম স্থান অধিকার করছি। আমার বিভিন্ন টিচার, অনলাইনে আমি অনেক কোর্স করছি, টিচাররা আমাকে নিয়ে যখন পোস্ট করছে, আমার স্টুডেন্ট বলে গ্লোরিফাই করছে, আমার পিতামাতার মুখে যখন আমি হাসি ফোটাইতে পারছি, এর থেকে লাইফে আসলে মানে হেভেনলি কিছু আমি বলতে পারবো না। আমার এই পর্যন্ত এটা ঘটছে বলে আমি জানি না। জাস্ট আমার দুলা ভাইয়ের কথা বলি, আমার দুলা ভাই ওই টাইমে ছিল, সে জাস্ট মানে কেঁদে দিছে, এরকম একটা অবস্থা। কারণ তার সাথে আমি ম্যাক্সিমাম জায়গাগুলোতে ভিজিট করছি, এক্সাম দিছি ওই টাইমে, জাস্ট কেঁদে দিছে, মানে চোখ দিয়ে পানি পড়তেছে। মানে এটা কিন্তু মানে তোমার ব্যর্থতার কান্না না, এটা সফলতার কান্না। সো আজকে আমি মোটামুটি আমার জার্নিটা একটু শেয়ার করলাম। আমি এটা নিয়ে আসলে কখনোই কিছু বলি না, কিন্তু আমার আসলে ইনবক্সের যে অবস্থা আমি যদি তোমাদের দেখাইতে পারতাম হয়তো আমি আরেকটু খুশি, আরেকটু তোমরা বিশ্বাস করতা। ইনবক্সের অবস্থাটা আসলে মানে খুবই খারাপ, এত হতাশ পোলাপান। আর আমাদের জেনারেশন একটা টাইম গেছে, আমরা 20-এর ব্যাচ ছিলাম, তোমরা এখন এসে আসছে হচ্ছে 24-এর ব্যাচ। একটা গ্যাপ কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, 5 ইয়ার বা 3 ইয়ার্সের 4 ইয়ার্সের গ্যাপ তৈরি হয়ে গেছে। সো ওই টাইমে আমরা যতটা অ্যাডপ্ট করছি, এখনকার পোলাপানগুলো যত দিন যাচ্ছে তোমাদের যেই পেশেন্সটা, তোমাদের যেই সহ্য ক্ষমতাটা আস্তে আস্তে কমতেছে।
মানুষের আগে দেখো রিলসের জিনিসগুলো দেখো, 90 সেকেন্ডসের রিলস আনা হয়েছিল, ফেসবুক রিলস। এখন সেটা চেষ্টা করা হয় 1 মিনিটের কমে রাখার, কারণ পোলাপানের এত ধৈর্য নাই। 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে রিলস যদি বানাইতে পারো বেটার। আমাদের যে প্রোমো ভিডিওগুলো আমরা বানাই সেগুলো আগে কি হয়তো লেন্দি ভিডিও বানাইতে হতো, এখন তুমি ম্যাক্সিমাম দেখবা কোর্সের প্রোমো ভিডিওগুলো দেখতে 1 থেকে 1.5 মিনিটে শেষ হয়। রিজন কি? পোলাপানের এত ধৈর্য নাই। পোলাপান ইনস্ট্যান্ট হচ্ছে একটা ফলাফল চাই। আসলে এই ফলাফলটা ইনস্ট্যান্ট আসে না, এটা আসে অনেক দীর্ঘমেয়াদী পরিশ্রম, পরিকল্পনা, ডেডিকেশন, স্যাক্রিফাইস, এগুলোর সমন্বয়।